হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং, সত শ্রী আকাল, শুভ সবেরে। সবাইকে সুপ্রভাত জানালাম, সবাইকে সুপ্রভাত জানালাম। আজকে এই দিন শুরু করছি। আজকের দিন যেন সবার কার খুব সুন্দর হয়। আবার পুনরায় আগামী করলে আমি সুপ্রভাত জানাবো, তখনও সবার দিন সুন্দর যাবে। আজকে এই সুন্দর বনপথে চলছি। বনপথে চলতে চলতে সবার কথা ভীষণ মনে হলো, তাই সবাইকে জানালাম সুপ্রভাত, গুড মর্নিং, মর্নিং মর্নিং সবাইকে। এই যে আমি যাচ্ছি যাচ্ছি, নিজের মতো করে যাচ্ছি, পথ বেয়ে পথ বেয়ে। এই সুন্দর বনপথে একাকী চলেছি। জানেন, আমি আবার লাইভে আসবো তো, তখন সবার সাথে অনেক গল্প করব। এইদিকে না, আমি এইদিকে চলে যাই। তখন সবার সাথে আবার বিভিন্ন রকমের গল্প করব। আজকে আজকে কিন্তু দেবোত্থান একাদশী, মিন্স এটাও ভেঙে বলি, দেবোত্থান উপ একাদশী মানে আজকে সব দেবতাদের ঘুম ভাঙবে, তেনারা আজকে জাগরণ মানে উঠে বসবেন। আজকে যে যা মনস্কামনা করবেন, যে যেভাবে যা পুজো করবেন সেটাই কাজে লাগবে। যদিও আমি একটু আমি একটু তুলসী গাছের তুলসী গাছের পুজো, আবার তুলসী বিবাহের দিন, আজকের দিনে তুলসী মাতার বিবাহ হয়েছিল, কৃষ্ণজি তুলসীজিকে বিবাহ করেছিলেন। হুম তো আজকে দেবোত্থান একাদশী, সবাই ভীষণ নিজের মতো করে ভগবানের পুজো করুন। আজ দেবোত্থান একাদশী, আমিও নিজের মতো করে ঠাকুর পুজো করব। আজকে তুলসী মাতাকে বিশেষ করে জানেন তো, তুলসী গাছেই আমাদের তেত্রিশ কোটি দেবতার আখড়া। তুলসী গাছে পুজো করা হলেই সব পুজো হয়। আমি এখান থেকে দুব্ব নিয়ে যাই, দুব্ব আহরণ করি, আর তো কিছু পাবো না, আর আর কিছু নেবও না।
তো আমি এখন এখানে এসেছি আজকে দেবোত্থান একাদশীর শুভেচ্ছা সবাইকে। সবাই নিজের নিজের মতো নিজের নিজের ইষ্ট দেবতাকে পুজো করবেন। যদিও জানি এইসব সবাই জানেন, অথচ এইসব ফালতু ব্যাপার, তাহলেও বললাম একটা দিনের তো মাহাত্ম্য থাকে। এই এগুলো কি শুশনি শাক? জানি না, এইগুলো শুশনি শাক না মনে হয়। শুশনি শাক খাওয়া খুব ভালো। আচ্ছা ঠিক আছে, আবার ভিডিও দেবো, সবাই দেখবেন। হ্যাঁ, আমি লাইভে আসবো। আজকে ইচ্ছে আছে দেবোত্থান একাদশী নিয়ে কিছু আলোচনা করব, দেখা যাক কি হয়। দেবোত্থান একাদশীতে আমি তুলসী মাতার ওখানে পুজো করি। আমার একটা ভিডিও আপনারা পেয়েছেন বোধহয়। আমি একটু গীতা পাঠ করি সব সময়, সব দিন গীতা পাঠ ঠিক করি না, সেটারও মাহাত্ম্য আমি বলে দেবো কেন করি না, কী জন্যে করি না। গীতা খুব কারেন্ট, জানেন তো। আবার আমি সবাইকে সব কিছু গল্প বলবো, আজকের কাহানি বলবো দেবোত্থান একাদশী, যদি সম্ভব হয়।